মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে এক মুহূর্তেই যথেষ্ট। কারো বিরক্তির কারণ হওয়ার চেয়ে নিজেকে সরিয়ে নেওয়াটাই ভালো। থাকুক যার যেভাবে শান্তি মিলে, আমি তো একটা খারাপ ছেলে। কিছু মানুষ নিজের ভুল না খুঁজে, অন্যের ভুলটাই বেশি খুঁজে। আমার কান্নায় তার কি আসে যায়, সে তো এখন অন্য কাউকে হাসায়। মানুষ দূর থেকেই সুন্দর, কাছে গেলেই মানুষের আসল চেহারা সামনে চলে আসে। মানসিক অশান্তি নিয়ে বিছানায় শুয়ে ঘুমানোর জন্য ছটফট করার মতো বাজে অনুমতি আর একটাও নেই। তুমিও একদিন আফসোস করে বলবা, ওর সাথে এমনটা করা ঠিক হয়নি। অপেক্ষায় রইলাম সেই দিনের, যেদিন তুমি নিজে ফোন করে বলবে, ভালো নেই তোমাকে ছাড়া। তুমি আগুন নিয়ে কাছে এসেছিলে, আমি প্রেম ভেবে তা বুকে তুলে নিয়েছিলাম। তাই তো এখন এভাবে পুড়তে থাকি অবিরত। সত্যি কারোর ভালোবাসায় কোনো চাহিদা থাকে না, থাকে শুধু একসাথে থাকার পরিকল্পনা। যেই পাখি সবার সাথে উঠতে পছন্দ করে, আমি সেই পাখির সাথে থাকতে পছন্দ করি না। কষ্ট তখনই বেশি হয় যখন কারো মুখের কথা বুকে এসে আঘাত করে। হয়তো আমি তার যোগ্য না, কিন্তু তার যোগ্যরা যেন আবার তাকে না ঠকায়। এক সময় যে খোঁজ নিত, সময়ের সাথে সাথে সেও একদিন নিখোঁজ হয়ে গেল। মানুষ তখনই সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেয় যখন তার খুব কাছের এবং বিশ্বস্ত মানুষগুলোই তাকে ঠকায়। ইট পাথরের এই শহরে আমি রোজ দুঃখে দুঃখে মরছি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তবুও বাঁচার চেষ্টা করছি। মনের মতো পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার, আর মনের মতো মানিয়ে নেওয়াটা হলো প্রকৃত ভালোবাসা। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। আপনি সত্যি ভাগ্যবান, কারণ আপনি যাকে কষ্ট দেন সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে জানে না। সবাই ভালোবাসা খুঁজতে আসে না, কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু স্বপ্ন পূরণ করার জন্য। হাত ধরার যোগ্যতা সবার থাকলেও হাতটি শক্ত করে সারা জীবন পাশে থাকার যোগ্যতা সবার থাকে না। মানুষের মন অনেকটা কাচের মতো, যা একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছু জানি, শুধু চুপ থেকে কিছু মানুষের অভিনয়গুলো দেখি। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে আমার খুব বলতে ইচ্ছে হয়, আমার জীবনটা এমন না হলেও পারত। তোমাকে হয়তো কোনোদিন বলতে পারবো না, আর যদি কখনো ভুল করে ভুলে যাই তাহলে ভেবে নিও আমি আর নেই। খারাপ সময়ে কেউ পাশে থাকবে না, এটাই সত্য। তাই বলে থেমে থাকা যাবে না, নিজের লড়াই নিজেই করতে হবে। কতদিন হয়ে গেল তোমাকে দেখি না, অথচ প্রতিদিন তোমারে কত মানুষই দেখে। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব, হয় লক্ষ্য অর্জিত হবে, না হয় অভিজ্ঞতা। হয়তো তোমাকে ছাড়া থাকতে পারবো ঠিকই, কিন্তু বিশ্বাস করো কখনো ভালো থাকতে পারবো না। বেইমানরা সবসময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না। তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো, যে আমার কান্নার কারণ খুঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। আমি যার থেকে একবার দূরে সরে যাই, সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই, প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। ভালোবেসে শাসন করাটা অধিকার, আর তাকে আগলে রাখাটা দায়িত্ব। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। দেখে নিও একদিন সত্যি তোমাকে ভুলে যাব, মুছে দেব তোমার সমস্ত স্মৃতি, আর যতটুকু অবশিষ্ট থাকবে সব পুড়িয়ে ফেলব। মুখ দেখে ভালোবাসলে কবেই ভুলে যেতাম, মায়ায় পড়ে ভালোবেসেছি, তাই তো আজও বলতে পারি না তোমায়। শূন্য ছিলাম, শূন্যই থাকতাম, কেন মায়ায় পড়ে জীবনটা শেষ করলাম। কেউ তো ইচ্ছে করে বদলে যায় না, কিছু মানুষ কিছু পরিস্থিতি আর কিছু কষ্টের অনুভূতিতেই মানুষকে বদলে ফেলে। সেই টেবিল থেকে উঠে যান যেখানে খাবারের সাথে আপনাকে সম্মান দেওয়া হয়নি, আর তারপর যদি আপনি সেই খাবার খান তাহলে আপনার আত্মার সম্মান নেই।
তুমি যার জন্য কষ্ট পাচ্ছ সে তোমাকে মনেই রাখে না, তাই কারোর জন্য কষ্ট না পেয়ে নিজেকে বদলে ফেলো। অবশেষে আমি বুঝতে পারলাম, যার পেছনে যতটা ছুটব তার কাছ থেকে ততটাই ঠিক সস্তা হব। কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, এর মানে তুমি মূল্যহীন নও, তুমি সস্তাও নও, বরং সে তোমাকে চিনতে ভুল করেছে, তোমাকে চেনার ক্ষমতা তার নেই। কথায় আছে না, আলুর ব্যাপারই তো আর সোনা চেনে না। মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। হারিয়ে ফেলেছি মানসিক শান্তি, কারোর আলোকিত শহরে হাঁটতে চাই না, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি আমার শহরে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কবু শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। যদি কখনো বুঝতে পারেন আপনার উপস্থিতি কারো বিরক্তির কারণ, আর যাই করুন না কেন তার কাছে আর কখনোই নিজেকে প্রকাশ করতে যাবেন না। ভীষণ জানতে ইচ্ছে করে আমি আপনার এমন কি ক্ষতি করেছিলাম যে আমাকে এভাবে ঠকালেন। জোর করে যেমন কখনো কাউকে ধরে রাখা যায় না, তেমন জোর করে কারো প্রিয় হওয়া যায় না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। প্রয়োজন ফুরালে মানুষ যেখানে তার সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকে বা কয়দিন মনে রাখবে। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলো জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। কেউ যদি আপনাকে খুব সস্তা মনে করে এড়িয়ে চলে, তবে আপনিও তাকে ময়লার বস্তা মনে করে একেবারে ডাস্টবিনে ফেলে দিন। যে মানুষ চোখের জলের দাম বুঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। না পাইলাম কারো কাছে বিশ্বাস, না পাইলাম কারো কাছে মূল্য। সব জায়গায় সবাই ঠিক, মাঝখানে আমি শূন্য। তাকে কখনো বলো না যে তোমাকে সহযোগিতা করেছে যখন অন্য লোক বাহানা করছিল। বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তবে হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।